হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Back to my new another blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে প্রতিদিনের মতন আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। স্কিপ না করে পুরো ভিডিওটা আমার দেখবেন। তো সবাই আশা করি ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে নেবেন, তো এই কামনাই করি। তো এখন হচ্ছে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আসলে প্রথমে আমরা হচ্ছে সবাই আজকে সকালে ব্রেকফাস্টে ভাত খাইছি, কারণ আজকে তেমন নাস্তা বানাই নাই। আজকে সকালেই ভাতটা রান্না করে ফেলেছি। আমার যা কলেজে যাবে, তো ও হচ্ছে কলেজে যায়, তো সারাদিন বিকাল চারটা বাজে আসে আর কি। তো ও একটু পছন্দ বলতে রুটিটা বেশিটা পছন্দ করে না। তো আমার দেবরে বলছে সকালে ভাত রান্না করে দেওয়ার জন্য আর কি। বিকাল চারটা বাজে আসে, সারাদিন রুটি খেয়ে তো থাকা সম্ভব না। তো আমার দেবর বলছে ভাত রান্না করে দেওয়ার জন্য। তো আমি হচ্ছে সকালে ভাত রান্না করে ফেলেছি, তারপরে হচ্ছে আলু ভর্তা, তারপরে হচ্ছে ডাল, ডিম ভাজি। তো এগুলা দিয়ে আমরা সকালে নাস্তাটা করে ফেলেছি আর কি। তো এখন আমি আবার দুপুরে রান্না করব। তো ও হচ্ছে আমি আমরা আসলে সকালে প্রতিদিনই ভাত খাই না, দুই দিন ভাত রান্না করছিলাম। তো আমার যা দেখি মানে ভাতটাও খাইতে চায় না আর কি, ও একদম কম খাবার খায়। তো ও মানে ভাতটাও তেমন খাইতে চায় না দেখে আমার দেবরে বলছে আবার রান্না মানে ভাত যেন রান্না না করি, আসলে ও খাবে না, তো সেজন্য আমরাও সকালে ভাত খাইতে হয়। তো আমরা কেউই সকালে ভাত খেতে পছন্দ করি না। তো আমরা হচ্ছে সবাই সকালে মানে নাস্তা করি আর কি। তো তারপরে আমরা সকালের নাস্তাটা শেষ করি, তারপরে হচ্ছে আমি দুপুরে রান্না বান্না করার জন্য চলে আসছি। তো দুপুরের জন্য আমি ফুলকপি কেটে নিলাম। তো ফুলকপি দিয়ে আজকে হচ্ছে আমি মাছ দিয়ে রান্না করব। তো আমার যা ফুলকপি নাকি পছন্দ করে, তো আজকে আমার দেবর ফুলকপি নিয়ে আসছে, তো ফুলকপি দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে আমি আমারও খুব পছন্দ ফুলকপি, আমিও অনেক পছন্দ করি, আমার কাছেও অনেক ভাল লাগে। তো এখানে হচ্ছে আমি রান্নার জন্য চাল আর কিছু ভাত ছিল, তো এগুলো আমি ভালো করে ক্লিন করে নিতেছি।
তো একসাথে সব কিছু মানে সব কিছু গুছিয়ে নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দিব আর কি। তো আসলে রান্নাটা করতে বেশি সময় লাগে না, কিন্তু গুছিয়ে নিতে অনেক সময় লাগে। তো একটু দোয়া দেই, অনেক কিছু লাগে। তো আমি সব কিছু গুছিয়ে ধুয়ে তারপরে নিয়ে আসছি। তো এখন হচ্ছে চুলায় আগুন দিতেছি আর কি। তো আমার চুলার অবস্থাগুলো তেমন ভালো না। তো আজকে হচ্ছে আমি কপি দিয়ে মাছ দিয়ে রান্না করব, সেটাই আমি প্রথমে বলে দিলাম। তো এখানে আর একটু দেখিয়ে দিলাম। আর কাঁচামরিচের ভর্তা বানাবো। তারপরে হচ্ছে বলতে গেছি যে আমার চুলার অবস্থা ভালো না, কারণ আমি আসলে চুলাগুলো একটু ইয়া করতে পারতেছি না, লেপতে পারতেছি না, কারণ আসলে সারাদিন অনেক কাজের ইয়া থাকি, তারপরে রান্না বান্না এগুলা করতে হয়। তো দেখা গেছে সময় মতো সব কিছু করতে হয়, তো বাড়তি সময়টা পাচ্ছি না। আর এখন তো অনেক দিন ছোট, মানে কোন দিক দিয়ে যে দিন চলে যায় সেটা বুঝতেই পারি না। তো এখানে হচ্ছে আমি কড়াই বসিয়ে তারপরে মাছগুলো ভেজে নিচ্ছি আর কি। হলুদ আর লবণ দিয়ে মেখে প্রথমে নিয়েছি, এখন আমি ভেজে নিচ্ছি। আর আমার হাতের অবস্থা দেখেন, কালি লেগে আছে, কিছু মনে করবেন না, আসলে আমি কালিটা লেগে গেছে কড়াইটার মধ্যে ধরনে আর কি। আসলে মাটির চুলায় রান্না করলে অনেক কালি লাগে হাতের মধ্যে, আসলে হাতের মানে অবস্থা তেমন ভালো থাকে না। তো আমরা হচ্ছি গ্রামের মানুষ, তো আমরা মাটির চুলায় রান্না করতে হবে। তো এখানে হচ্ছে আমি মাছগুলা ভেজে নিয়েছি। তো আমি কাজ করতে করতে আপনাদের কাছে প্রতিদিনের মতন আবার একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে, আপনাদের কাছে একটু বিন্দু পরিমাণ যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর ফুল ভিডিওটি দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আর প্লিজ সবাই আমার ভিডিওটি দেখবেন, সবাই দেখে অবশ্যই কমেন্ট করবেন। আসলে আমাকে সবাই সাপোর্ট, এতটুকু সাপোর্ট করেছেন, মানে আশা করি অনেক দূরে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আসলে আপুরা, আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক খুশি। আপনারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট দেখে আমি অনেক খুশি, আমার অনেক ভালো লাগে।
তো আপনারা কিন্তু আমাকে এগিয়ে যেতে অনেক সাহায্য করতেছেন, তো প্লিজ সবাই আমাকে কমেন্ট করে যাবেন যেন আমিও আপনাদেরকে সাহায্য করতে পারি, আমি যেন আপনাদের কে একটু ভালোবাসা দিতে পারি আর কি। তো সবাই কিন্তু আমাকে একটু কমেন্ট করে যাবেন প্লিজ, অনেক রিকোয়েস্ট করতেছি, কমেন্ট করে যা মানে কমেন্ট করে গেলে আমার জন্য একটু সুবিধা হবে। তো প্লিজ সবাই আমার রিকোয়েস্টটি রাখবেন। তো এখানে হচ্ছে আমি মরিচগুলো ভেজে নিচ্ছি, আসলে ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হচ্ছে না। তো এখানে আমি কপিটাও ভেজে নিচ্ছিলাম আর কি। তারপরে হচ্ছে এখানে আমি মরিচগুলো ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি এটা পেঁপে, ওই পেঁপেরটা হচ্ছে আমি এখন কেটে আমার বাচ্চাদেরকে দিব আর কি। তো আজকে হচ্ছে ভয়েস জানি না কেমন হবে ভিডিওতে, আসলে ভয়েসটা একটু বাজেভাবে আসছে, কারণ আজকে আমি হচ্ছে একটু ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে ভয়েসটা দিচ্ছি আর কি, আমার বাচ্চাদেরকে দুপুরে ঘুম পাড়িয়ে, তো সাথে আমিও একটু ঘুমিয়ে পড়ছিলাম, তো পরে উঠে তারপরে হচ্ছে ভয়েসটা দিতে আসছি আর কি। তো জানি না কেমন হবে ভয়েসটা, তো সবাই একটু প্লিজ নেগেটিভে দেখবেন। আর আমি কালকে হচ্ছে গতকালকে ভিডিও আপলোড দিতে পারি নাই, কারণ অনেক মেহমান আসছিল, আমার মামা শ্বশুরের দুই ছেলে আসছিল, তারপর আমার একটা উকিল মেয়ে আসছিল, তো ওদেরকে আসলে রান্না বান্না করে খাওয়াতে হয়েছে আর কি। তো ওইরকম কোনো ক্লিপ আমি নিতে পারি নাই আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না আর কি। তো ওরা আসছে, তো ওদেরকে আমি রান্না বান্না করে খাইয়েছি। তো আসলে অনেক কাজের প্যারায় ছিলাম, সেই জন্যে হচ্ছে ভিডিও আপলোড দিতে পারি নাই। আর এখন হচ্ছে আমি পেঁপেটা সুন্দরভাবে কেটে নিয়ে মানে প্রথমে ছিলে নিয়েছি, তারপরে এখন কেটে ওদেরকে দিব আর কি। তো আমি ভিডিও বেশি একটা বড় করব না আর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।